Sushant Singh রাজপুতের মৃত্যুর ছয় দিন আগেই মারা যান তার ম্যানেজার দিশা। সুশান্তের মৃত্যুর খবর সামনে আসতেই অনেকে দিশার ঘটনার সঙ্গে সুশান্তের মৃত্যুকে জড়িয়ে নানা খবর ছড়াতে থাকেন। দিশার মৃত্যু হত্যা নাকি আত্মহত্যা, এ নিয়েই গত পাঁচ বছর ধরে চলছিল নানা জল্পনা কল্পনা। প্রাথমিক তদন্তের পর পুলিশ আত্মহত্যা বলেই দাবি করেছিল, কিন্তু দিশার বাবা বারবার অভিযোগ করেছিলেন তার মেয়েকে গণধর্ষণ করে খুন করা হয়েছে। দীর্ঘ তদন্তে নাম জড়িয়েছে ভারতীয় শিবসেনা নেতা Aaditya Thackeray. অবশেষে জট খুলল সুশান্তের ম্যানেজার দিশার মৃত্যু রহস্যের। গত মার্চ মাসে আদালতে নতুন করে মেয়ের মৃত্যুর তদন্তের দাবি করেছিলেন দিশার বাবা। তার অভিযোগ, দিশাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল, কিন্তু সে সমস্ত অভিযোগের কোনো ভিত্তি নেই বলে জানিয়েছে মুম্বাই পুলিশ। Disha Salian আত্মহত্যা করেছিলেন বলেই উল্লেখ করেছে তদন্তকারীরা। দু হাজার বিশ সালের আট জুন মৃত্যু হয়েছিল দিশার। বহুতলের আবাসনে চোদ্দ তলা থেকে পড়ে মৃত্যু হয় সুশান্তের ম্যানেজারের। তার ময়নাতদন্তের রিপোর্টে ধর্ষণ বা যৌন হেনস্থার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে হাইকোর্টকে জানিয়েছে পুলিশ। তাদের দাবি, পারিবারিক সমস্যা এবং কাজের চাপের কারণে মানসিক অস্থিরতায় ভুগছিলেন দিশা। এ অবস্থায় কোনো সুরাহা না পেয়ে আত্মহত্যার পথ বেছে নেন তিনি।